ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আপনি ওসিলা তালাশ করেন মা বাবার জন্য, দাদা দাদু নানা নানির জন্য, ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকতের জন্য। বরকতের দরজা খুইলা দিবেন তিনি কে? আল্লাহর বান্দারে মজলিসে বেশি না পারেন এক হাজার এক হাজার টাকা আল্লাহর দিনের জন্য, কোরআনের জন্য এক হাজার টাকা করে করে আমার হাতে দিয়া হুজুর আসলে দোয়া নিবেন এমন কারা কারা আছেন একটু দাঁড়াইয়া যাবেন। কমপক্ষে এক হাজার টাকা। একজন আল্লাহর বান্দা চাই দশ হাজার টাকা দিবেন, আরেকজন আল্লাহর বান্দা চাই পাঁচ হাজার টাকা নগদ দিবেন। কোনো বাকি কালেকশন ফালেকশনের সুযোগ নাই। দু চার পাঁচ মিনিট সময় সর্বোচ্চ। এর মধ্যে একজন আল্লাহর বান্দা সর্বপ্রথম দাঁড়াইয়া যাবেন, খুব তাড়াতাড়ি আসবেন। এক নেকি গারে কই বান্দা কারে। আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহু উনি বলছেন, কয় ইরিদান মুরিদান, হ্যাঁ ইরিদান মুরিদান বুরুদান, এই তিন জিনিস আমদানির উপাদান। মানে যার ইরিদান আছে মোটামুটি আমদানি আছে, বুরু বুরুদান যার আছে আমদানি আছে, আর যে বন্ড পীরের এক কোটি মুরিদ এক লাখ মুরিদ আছে তারও মোটামুটি আমদানির একটা উপাদান। তো হে চিন্তা করে নামাজ রোজা পর্দা ফসিতে হালাল হারাম জিকির আজকারের কথা কইয়া আমার আমদানি বন্ধ করানোর দরকার কি? এই জন্য এরা নামাজের কথা বলে না, পর্দার কথা বলে না, হালাল হারামের কথা। আর আমাদের শায়েখরা বলে, বাবা চরমোনাই এসব নামাজ যদি না পড়ো, নামাজ যদি বিবি যদি পর্দায় না রাখো, তাহলে কেয়ামতের দিন তোমার লগে আমার বুঝ পরামর্শ আছে। তার মানে তুমি দাবি করলো চরমোনাইর মধ্যে হইতে পারবে না। আল্লাহর বান্দার এই জন্য মানুষ যেন দিনের বুঝ পায়, মানুষগুলি যেন ধর্মের বুঝ পায়, মানুষ যেন কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে পারে। নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। Only peace come in the world by follow the rule of Holy Quran and leading Hazrat Muhammad sallallahu alayhi ওয়াসাল্লাম। নবীজি বলেন, দুইটা কিতাব তোমাদের মাঝে রেখে গেলাম, একটা কিতাবের নাম কোরআন শরীফ আর একটা কিতাবের নাম হাদিস শরীফ। জোরে বলেন, এক নম্বর কিতাবের নাম কি? আমরা শান্তি চাই না অশান্তি? নবীজি বলে, শান্তি যদি পাইতে চাও কিতাব দুইটা আঁকড়াইয়া ধরবা, আমি রসুল গ্যারান্টি দিলাম তোমাদেরকে কেউ ক্ষতিগ্রস্ত করতে পারবে না, বিপদে ফেলতে পারবে না। ও জামানা মে মুআজ্জাজ থে আমলে কোরআন হোকার, আগের মানুষগুলি সম্মানিত ছিল একমাত্র কারণ কোরআন সুন্নাহ তারা অনুসরণ করত, মানত, আঁকড়াইয়া ধরত। তুম জলিল খার হয়, আমি আর আপনি লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত এক নাম্বার কারণ হলো কোরআন সুন্নাহর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা ঠিক কিনা বলেন? আছে নাকি সম্পর্ক? নাই, কিচ্ছু নাই।
এই জন্য আমি আর আপনি যেন কোরআন সুন্নাহর বুঝ পাই, আমলে জিন্দেগি গঠন করতে পারি। মাঝে মধ্যে মাঝে মধ্যে মাঝে মধ্যে আমাদের আত্মশুদ্ধির জন্য আমাদের একজন রুহানি ডাক্তার, আমাদের একজন চিকিৎসকের কাছে যাওয়া লাগে কি লাগে না? আমাদের শুক্রিয়ার বিষয়, সেই বরিশাল চরমনাই থেকে চিকিৎসক আজকে আমাদের কাছে আসছে। ঢাকার বড় বড় ডাক্তাররা সবসময় শুধু ঢাকায় বসে থাকে না, সপ্তাহে এক দুই দিন তারা কুমিল্লা আসে, সিলেট যায়, খুলনা যায়, রাজশাহী যায়, চট্টগ্রাম যায়। কথা বলেন ঠিক কিনা? যাদের আবার নির্দিষ্ট সময়ে এই জায়গায় ডাক্তার আইলে ওনারা রুগীরা দেখা করতে পারবে না, তারা আবার ওই ডাক্তারের কাছে ঢাকাতে চলে যায়। আমাদের সৌভাগ্য, আমাদের রুহানি ডাক্তাররা চেম্বার খুলে শুধু বরিশাল থাকে না, এরা আত্মশুদ্ধির জন্য বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আল্লাহ বলা মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্য, এই ময়লা কলবলা মানুষগুলিকে আত্মশুদ্ধি করার জন্য আমাদের রুহানি ডাক্তার সারা বাংলাদেশে তিনশো পঁয়ষট্টি দিন রুটিন করে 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 মানুষের দ্বারে দ্বারে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহর বন্ধুরা, ওই যে আমাদের শায়েখ মুর্শিদ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, ওনার আব্বাজান ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি আমাদের দাদা হুজুর ইন্তেকালের পরে উনি বয়ানের মধ্যে বলতেন, আমার আব্বাজান বেলগাছতলায় মাহফিল করতেন, মাহফিলের শেষ দিন একজন একজন করে সবক দিয়ে দিতেন। কয়জন কয়জন? আর আমাদের পীর সাহেব হুজুররা বর্তমানে একজন করে সবক দিতে পারে তো? পারবো যদি আপনারা তিন বছরের লেগে একসাথে যান, যে তিন বছর আর চরমনাইতে আইতাম না, আর দৈনিক যদি হাজার খানেক লোকের সবক দেয় তাইলে হয়তো তিন বছর পরে সিরিয়াল ভাইয়া আসার আশা রাখা যায়। কথা কোন ঠিক কিনা? তাহলে বেলগাছতলায় মাহফিলে তো তিন দিন, হ্যাঁ, মাহফিলের শেষ দিন একজন করে সবক দিয়ে দিত, একজন একজন করে সবক দিত। কিন্তু আমাদের দাদা হুজুরের এন্তেকালের পরে ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি সারা বাংলাদেশে যাইতে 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 লোকেরা তার সহবত নিতে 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 বেপিয়ে সহবত কই পাতা নিহি, সহবত মারুম আব জাতা নিহি, নূরে হক জাহের বতে আন্দর অলি, লেকে পিবাসি আগার সাহেব দেলি। আল্লাহর বান্দারা, ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির কাছে লোকেরা যাইয়া সহবত নিতে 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 লোকেরা আল্লাহর ওলির সোহবত পাইয়া ছোট্ট আকারের ওই বেলতলার চরমনাই এখন মনে হয় যেন রুহানি জগতের একটা রাজধানী হয়ে গেছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর বন্ধুরা, অগ্রহণের বারো তেরো চোদ্দ, ফাল্গুনের বারো তেরো চোদ্দ, বাংলাদেশের এমন এমন জায়গা আছে যেই জায়গায় মানুষ মারা গেলে ইমাম সাহেব ঠিক মতো তালাশ করে পাওয়া যায় না, সব চরমনাই মুখী হইয়া যায়। আল্লাহু আকবার।
এ আল্লাহর বন্ধুরা, ওই চরমনাই থেকে রুহানি এফসিপিএস, এমবিবিএস, এফআরসিএস না, সারা বাংলাদেশের যত বড় বড় ডাক্তার আছে ওই দুনিয়াবি ডাক্তারের মতন না, রুহানি ডাক্তার আমাদের মাঝে আসছেন। অল্প দুই চার দশ মিনিট পরে আলহামদুলিল্লাহ স্টেজে এসে বয়ান শুরু করবেন। আমরা আপনারা তাদের সহবত নিয়া, তার কাছ থেকে সবক নিয়া আমল করলে, সবক আদায় করলে লাভ আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই? এই জন্য যারা এখনো রাস্তায় দোকানে আছেন খুব দ্রুত চলে আসেন। আমি তো দেখতেছি না তেমন নাই, তারপরে দুই চার পাঁচজন ভাই দোকানে দেখা যায়। কি দরকার আর দোকানে বসে থাকার, চলে আসেন। দোকানদার ভাইও দোকান গুছাইয়া আপনি বসে থাকেন, বেচাকিনি চলবে না। হুজুরের বয়ান যতক্ষণ শেষ না হবে কোনো বয়ান, কোনো বেচাকিনি চলবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে মাহফিলের আয়োজন করছে, আপনারা খুশি না বেজার? এমন মাহফিল জায়গায় জায়গায় মাঝে মধ্যে দরকার আছে না নাই? শুক্রিয়ার বিষয়, এই স্কুলটা উনিশশো চল্লিশ সনে দেখলাম প্রতিষ্ঠিত, কিন্তু এই পঁচাশি বৎসরে এই স্কুল মাঠে কোনো মাহফিল হয় নাই। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ না? আজকে মাহফিলের আয়োজন হয়েছে এই জন্য আলহামদুলিল্লাহ। আশা রাখি এই খরাটা কাইটে গেছে, আগামী দিনে আলহামদুলিল্লাহ মাহফিল এই ময়দানে আরো হবে। তাহলে এই যে মাহফিলের আয়োজন করলো, আয়োজকরা যে কষ্ট পরিশ্রম করলো, এই যে বিশাল খরচ, বিশাল, আলহামদুলিল্লাহ। আমি আপনি আমরাও এই আয়োজকদেরকে কিছু সহযোগিতা করলে লাভ হবে না ক্ষতি হবে? আওয়াজ একটু আসতে হয়েছে, লাভ না ক্ষতি? আদ্দাল্লু আলাল খৈরি কাফাইলিহি, ভালো কাজের রাস্তা দেখাইবেন, ভালো কাজ করার মতো সোয়াব পাইয়া যাবেন। আল্লাহ পাক বলে মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমি আল্লাহর রাস্তায় একটা নেক কাজ যারা করবা, আমি আল্লাহ একের বিনিময়ে তোমাদেরকে কমপক্ষে দশ গুণ বাড়াইয়া দিব। এই ওয়াদা কার? জোরে বলেন না কার? আল্লাহ। এক নেকি করে কোই বান্দা করে, এক কি বদলে মে উসকো দশ মিলে, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এজন্য আল্লাহর বান্দার এই নেক কাজে সহযোগিতার জন্য অনেক মানুষের কোনো প্রয়োজন নাই, ইচ্ছা থাকলে আলহামদুলিল্লাহ অল্প অল্প করে আমরা সবাই যদি কিছু কিছু দেই, আলহামদুলিল্লাহ আয়োজকদের জন্য বিরাট বড় ফায়দা হবে। কথা ঠিক কিনা? আপনি দিবেন কম, কিন্তু আল্লাহ দিবে কমপক্ষে দশ গুণ, সত্তর গুণ, সাতশো গুণ, সাত হাজার গুণ, কত গুণ বাড়াইয়া দিবে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। কথা বলেন ঠিক না বে ঠিক? কত গুণ বাড়াইয়া দিবে? এ কমপক্ষে দশ গুণ, উপরে কত গুণ এর খবর জানে কে? আল্লাহ। এই মজলিসের মধ্যে কোন আল্লাহর বান্দা আছেন? কে আছেন? মা দুনিয়া নাই, বাবা দুনিয়া নাই, ওই সন্তানগুলির কথা মা বাবা ডেকে ডেকে বলে, রে আব্দুল্লাহ যা ময়দানে যা, আমি মার জন্য আমি বাবার কথা স্মরণ করে কিছু টাকা মাহফিলের মধ্যে দিয়ে সওয়াব রসনি কর, আল্লাহ পাক যেন আমি মার কবরকে বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেয়। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আপনি ওসিলা তালাশ করেন মা বাবার জন্য, দাদা দাদু নানা নানির জন্য, ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকতের জন্য, বরকতের দরজা খুইলা দিবেন তিনি কে?
আল্লাহর বান্দারে মজলিসে বেশি না পারেন এক হাজার এক হাজার টাকা আল্লাহর দিনের জন্য, কোরআনের জন্য এক হাজার টাকা করে করে আমার হাতে দিয়া হুজুর আসলে দোয়া নিবেন এমন কারা কারা আছেন একটু দাঁড়াইয়া যাবেন। কমপক্ষে এক হাজার টাকা। একজন আল্লাহর বান্দা চাই দশ হাজার টাকা দিবেন, আর একজন আল্লাহর বান্দা চাই পাঁচ হাজার টাকা নগদ দিবেন। কোনো বাকি কালেকশন ফালেকশনের সুযোগ নাই। দু চার পাঁচ মিনিট সময় সর্বোচ্চ। এর মধ্যে একজন আল্লাহর বান্দা সর্বপ্রথম দাঁড়াইয়া যাবেন, খুব তাড়াতাড়ি আসবেন। এক নেকি গারে কুই বান্দা করে।